এখানে যে ল্যাপটপগুলা যদিও ইউজ, তবে কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুনের মতোই। ফেসবুকেও দেখলাম বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ল্যাপটপ নিতেছে, এখান থেকে সিলেট থেকেও এসে নিতেছে, ঢাকার থেকে এসে নিতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম রাহাত পলাশ, আমি ব্রাহ্মণবাড়িয়ারই। এখানে অনেকগুলা ল্যাপটপই দেখলাম, প্রায় অনেকগুলা মডেল, অনেকক্ষণ ধরেই আসি, প্রায় 2-1 ঘন্টা ধরে দেখলাম। দেখা যেটা ভালো লাগলো এটা একটা জিনিস চুজ হইলো, এটাই নিলাম। ঢাকাতে দেখলাম বিভিন্ন জায়গায়, তবে আমার এখানের মধ্যেই মানে সিকিউর মনে হয়েছে, যেহেতু বাড়ির কাছে, মনে করেন যে কোনো প্রয়োজনে আমি আসতে পারবো, কোনো সমস্যা হইলে একটা ভালো ঠিকঠাক সমাধান পাবো। আমার জন্য সব দিক থেকে সুবিধা মনে হয়েছে। এখানে যে ল্যাপটপগুলা যদিও ইউজ, তবে কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুনের মতোই। ফেসবুকেও দেখলাম বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ল্যাপটপ নিতেছে, এখান থেকে সিলেট থেকেও এসে নিতেছে, ঢাকার থেকে এসে নিতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।